কি এগুলে? কি কি জি
কি হলো ভাইয়া?
কি এগুলে?
এগুলা হচ্ছে সিঙ্গারা রিং।
কোনটে দোকানে লেগেছে নাকি? কোনটে?
এগুলা সামনে দোকান আছে।
ওঠো, উঠে যাও, দোকানে নামিয়ে দি।
হ্যাঁ,
কত দূর?
এই মোড়ে ক্যামেরাতে ভিডিও চলছে।
নামো, ওঠো। হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা জায়গার নাম হচ্ছে রসুলপুর।
এই রসুলপুর। এই তালের গাছ কেটে দিলে কেন গো? হয়েছে তালের গাছ
হুম, তালা গাছ কেটে দিলে, কিনে নিল, কেটে দিল।
সব।
ভিডিও কতদিন ধরে করেন?
এই তো কয়েকদিন,
হ্যাঁ,
কয়েক দু তিন মাস। এ ছোট বাচ্চা, এরা কি লগরা খেলছে নাকি গো?
Bat ball.
Bat ball রে, ইস্টামও বানাইছে সে রে। বল করো দেখি, ভিডিও করলি, বল করো। এই সাবাস, এটা ই তালের ব্যাগ রে দিয়ে বানালছো ব্যাট, আর ইস্টামও তো হেভি গো। ভালো, খেলো খেলো, খেলাধুলা ভালো। ঠিক আছে থাকো, খেলো। দেখছেন স্টাম্প ব্যাট কোন দিকে চালাইলে গো? ক্যামেরা। এটা কে কার বাড়ি বানাইছে গো এত সুন্দর করে?
বাড়ি
কে গো, কি করে?
দিতে হয় তা একই থাকে
হ্যাঁ, বিদেশে থাকে,
বিদেশে লাই না
ভুলে গেছো? দোকান কি তোমার আব্বু চালায়? দোকান তোমার আব্বু চালায়? তুমিও বসো নাকি? পড়াশোনা করো না? পড়াশোনা করো না কেন গো?
না, পড়াশোনা
পড়াশোনা করতে হবে না
মধ্যে ওটা জানো ওখানে কাজ আমাদের বাড়ি রেল বাজার এখানে এখানে
এখানে?
আগান তাহলে।
আচ্ছা থাকো, এটাই দোকান।